সম্প্রতি মাঝ আকাশে একটি বিমানে মারাত্মক টার্বুলেন্সে বহু যাত্রী আহত হন। ফ্লাইটের অবস্থা এমন ছিল যে ছিটকে গিয়ে এক যাত্রী লাগেজ কম্পার্টমেন্টে ঢুকে যান। এক ভিডিওতে দেখা যায় যাত্রীদের মাথার উপরে ব্যাগ রাখার জায়গায় ছিটকে যান এক ব্যক্তি। পরের দৃশ্যে দেখা যায় তিনি ওই লাগেজ কম্পার্টমেন্ট থেকে নেমে আসছেন, আর তাকে নেমে আসতে সাহায্য করছেন Air Europe Boeing seven eight seven nine Dreamliner বিমানের যাত্রীরা। বিমানটি স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে উরুগুয়ের রাজধানী মন্তেভিদেওতে যাচ্ছিল। মাঝ আকাশে দুর্যোগের মুখে পড়ার জেরে ব্রাজিলে জরুরি অবতরণ করে এটি। সব মিলিয়ে বিমানের চল্লিশ জনের মতো যাত্রী আহত হয়েছেন। বিশেষজ্ঞদের মতে অনেক ক্ষেত্রে যাত্রীরা সিট বেল্ট পরে থাকতে চান না, তারা সিট বেল্ট খুলে ফেলেন। ফলে আচমকা যদি মাঝ আকাশে টার্বুলেন্সের মুখে পড়ে বিমান, তাহলে তাদের চোট আঘাত পাওয়ার আশঙ্কা বেড়ে যায়। এই ঘটনাও একই কারণে ঘটেছে বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। সংবাদ সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী ওই ফ্লাইটে যারা সিট বেল্ট পরেননি তারা ছিটকে যান, বিমানের সিলিংয়ে ধাক্কা খান, তাদের চোট লাগে। যারা সিট বেল্ট পরেছিলেন তাদের অবশ্য তেমন কিছু হয়নি। অপর এক যাত্রী বলেন, কয়েকজন যাত্রীর হাত ভেঙে গেছে, কয়েকজনের হাত পা মুখ কেটে গেছে, ভয়ঙ্কর অবস্থা হয়েছিল। তার কথায় মনে হচ্ছিল যে আমরা আর বাঁচব না।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।